সাইডে যেসব মানুষ অপেক্ষা করছেন, এখনই মিছিল শুরু হবে, সবাইকে মিছিল আসার জন্য অনুরোধ করছি।
পরিসীমা হবে feni রোডের পেট্রোল পাম্পের সামনে দিয়ে ঘুরে, সমনি রোডের পেট্রোল পাম্পের সামনে দিয়ে ঘুরে এসে বনফুলের সামনে। এর বাইরে কোনো সড়ক প্রদক্ষিণ হবে না। আমাদের মিছিলের স্লোগানগুলো আমরা বলে দিচ্ছি, যারা স্লোগান দিবেন তারা এর বাইরে কোনো স্লোগান দিবেন না। স্লোগানগুলো হবে নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসকন তুই জঙ্গলি, স্বৈরাচারের সঙ্গী, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, হিন্দু মুসলিম ভাই ভাই, ইসকনের ঠাঁই নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, এই বাংলা ইসকনের ঠাঁই নাই। এর বাইরে অতি উৎসাহী হয়ে কেউ কোনো স্লোগান দিবে।
সবাই রাস্তা দাঁড়াই, এদিকে ভিড় না করি। তার জন্য চট্টগ্রামে যে তাণ্ডব লীলা চালিয়েছে ইসকন, ইসকন বলেছে চিন্ময় প্রভুর অপরাধের দায় তারা নেবে না, কিন্তু আমাদের এই অ্যাডভোকেট আবিদ ভাইয়েরও হত্যার দায় তো ইসকনকেই নিতে হবে। তারা প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে আমার ভাইকে হত্যা করেছে। আমরা এই জঘন্য হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। ইতিমধ্যেই কিছু লোক গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার করা লোকের ভেতরে এদেশের একটা সংগঠনের লোক রয়েছে। আমরা এদেশের হিন্দু ভাইদের বলতে চাই, ইসকন আর হিন্দু এক জিনিস নয়। জঙ্গি আর মুসলমান যেমন আমরা এক মনে করি না, হিন্দু আর ইসকন কখনো এক হতে পারে না। কিন্তু হিন্দু ভাইদেরকে এই বিষয়ে অফেন আমাদেরকে বুঝতে দিতে হবে তারা কি চায়। আমরা যে জঙ্গি বিরোধী, এটা কি লুকানো কিছু? আমরা অফেন বলি, আমাদের আলেম ওলামারা বলে, নেতারা বলে। হিন্দুদেরকে এরকম ক্লিয়ার বলতে হবে, ইসকন আমাদের কেউ নয়, ইসকন সন্ত্রাসী সংগঠন।
এই সন্ত্রাসী সংগঠন দিয়ে আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র তাদের আধিপত্য আমাদের উপর বিস্তার করতে চায়। তাদের 17 বছরের বসিয়ে রাখা পুতুল সরকার যখন তাদের কাছে চলে গেল, এখন এদেশে তাদের প্রেতাত্মা হয়ে ইসকন শুধু বাকি রয়েছে। আমরা বিশ্বাস করি এদেশের দেশপ্রেমিক মানুষের আন্দোলনের মধ্য দিয়ে ইসকনের কবর রচনা হবে, তাদের নিষিদ্ধের মধ্য দিয়ে এদেশে ভারতীয় আধিপত্যের বীজ আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব ইমামউদ্দিন নিয়াজি।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। dagonbhuiyan জনতার উদ্যোগে আজকে শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক, উপস্থিত প্রিয় ব্যবসায়ী এবং আপামর জনতা, আমরা এখানে বড় কোনো বক্তব্য দেওয়ার জন্য দাঁড়িয়ে। হিন্দু ভাইরা এখানে দাগনভূঞাতে অসংখ্য হিন্দু ভাই ব্যবসা বাণিজ্য করেন। হিন্দু ভাইদের বাড়িঘর আমাদের আশেপাশে আছেন। আমরা কখনো হিন্দু ভাইদেরকে আমাদের শত্রু ভাবার কোনো সুযোগ ইসলামে নেই। তবে হিন্দু ভাইদের প্রতি আমরা এতটুকু অনুরোধ করব, ইসকনকে আপনারা যদি জঙ্গি হিসাবে, সন্ত্রাসী হিসাবে যদি ইসকনকে নিষিদ্ধের দাবি যদি আপনারা না জানান, আপনাদের সাথে আমাদের যে লেনদেন, সামাজিক সম্পর্ক, সেটা প্রশ্ন দেখা দিবে। আমি জোর দাবি জানাচ্ছি, প্রিয় হিন্দু যারা ভাই আছেন, আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনাদের দোকানপাট কেটে থেকে আমরা কেনাকাটা করি, আপনাদের সাথে আমরা উঠা বসা করি, সামাজিক একটা মানুষ হিসাবে সম্পর্ক রাখি, সেটা যেন অটুট থাকে। আপনাদের কাছে আমরা এটাই অনুরোধ থাকলো, ইসকনকে নিষিদ্ধের জন্য সর্বোচ্চ চেষ্টা আপনাদের কাছে আমরা আশা করি। এই ইসকন ইসলামকে মুছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এই ইসকন বাংলাদেশের ভূখণ্ডকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছেন। আমি ইসকনদেরকে বলতে চাই, ভারতীয় মোদী যারা আছে, মোদীর পক্ষের লোকজনকে বলতে চাই, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা হায়দ্রাবাদ নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়, এটা বাংলাদেশ, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ।
আমার লক্ষ লক্ষ মা বোনদেরকে, ভাই ভাই বোনদেরকে, আমার লক্ষ লক্ষ মুসলমানদেরকে কাশ্মীরের গুজরাটে হত্যা করেছে, আমরা কিছু করতে পারিনি। এদেশে 90-95% মুসলমানের দেশে আমাদের চোখের সামনে দিবালোকে কোর্ট চত্বরে আমাদের মুসলমান ভাই আরিফুল ইসলাম আলিফ ভাইকে কিভাবে হত্যা করে আমরা এটা মেনে নিতে পারি না। আমরা এখনো সময় আছে ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। বাংলাদেশ সরকারের কাছে ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সর্বশেষ কথা হচ্ছে, আপনারা একটি হাদিস মানবেন, আল মুসলিমু কারাজুল ওয়াহিদ, সমস্ত মুসলমান একটা ব্যক্তির মতো। ইন ইশতাকা আইনু ইশতাকা কুল্লু, চোখ যদি আঘাতগ্রস্ত হয় পুরো শরীর আঘাতপ্রাপ্ত হয়। আল্লাহ রাসূল কথা বলেছেন, ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু, যদি মাথা আঘাতপ্রাপ্ত হয় আল্লাহ রাসূল বলেছেন পুরো শরীর আঘাতপ্রাপ্ত হয়। ঠিক তেমনি ভাবে তামাম দুনিয়ার মুসলমানদেরকে আল মুসলিমু কারাজুল ওয়াহিদ, একটা ব্যক্তির মতো মনে করবেন, একটা শরীরের মতো মনে করবেন। আজকে সাইফুল ইসলাম আরিফ ভাই তিনি রক্তাক্ত হন নাই, আমরা রক্তাক্ত হয়েছি। আজকে সাইফুল ইসলাম আরিফ ভাই তিনি চটপট করে কষ্ট পান নাই, আমরা কষ্ট পেয়েছি। এই কথা মনে করতে হবে যে কোনো মুসলমানের ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে।
আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ?
জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত।